নমস্কার বন্ধুরা, দেখো আজকে নিয়ে চলে এলাম বাড়িতে সহজ উপায়ে কিভাবে পনির বানাবে। দেখো এক প্যাকেট দুধ ছিল বাড়িতে, আমি দুধটাকে গরম করতে দিচ্ছি। রান্নার কিছু নেই, তার জন্য আজকের আমি এই পদ্ধতিটা তৈরি করছি, তোমরা একবার হলেও দেখে নিও। পনির কিন্তু আমরা সবাই ভালোবাসি, নিরামিষ আমিষ সব জায়গাতেই পনির আমরা ব্যবহার করি। তো চলো দুধটা ঢেলে নিয়ে দুধটা আমি গরমে বসাই। গরমে বসানোর পরে বাকি কাজটা আমি সেরে নিই। এটা এরকম গরম হতে থাক। তারপরে দেখো পনির কিন্তু খুবই উপকারিত। যেমন আমরা অনেকে মাছ খাই না, সে জায়গায় পনিরটা খাই। পনিরটা খেলে শরীরটাও ভালো থাকে, হালকা, পনিরটা হালকা। যেমন ছানাটাও উপকার, পনিরটাও সেভাবেই উপকার। তো আমরা প্রত্যেকেই পনিরটা ভালোবাসি কেন? এই কারণে কম সময় লাগে, তার জন্য বয়স্ক মানুষরাও খেতে পারে, বাচ্চারাও খেতে পারে, তার জন্য আমরা পনিরটা সবসময় বাড়িতেই ব্যবহার করি। তো আজকের বাড়িতে ধরো দু চারজন লোক এসছে, তো এখন আমার বাড়িতে কিছুই নেই, অল্প একটু দুধ পড়ে আছে। চলো আমি সেটুকু দিয়ে আমি পনির তৈরি করেও লোকজনের পাতে আমি দিতে পারবো। তার জন্য পনিরটা সবসময় আমাদের কাছে হাতের কাছে থাকা অবশ্যই দরকার। পনির তো না থাকলেও চলবে, একটু দুধ থাকলেও হয়ে যাবে। তো সেটা আজকে আমার হয়েছে। তো দেখো আমি আজকে ওই অল্প একটু দুধ আছে, আমি ওই দুধটা দিয়ে আজকে পনির বানাবো। এবার দেখো লেবুটা দিয়ে, অনেক সময় আমি ভিনিগার দিয়েও ছানা তৈরি করেছি, তো আজকে ভিনিগারটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি অল্প একটু লেবুর রস দিয়ে আমি ছানাটা বানিয়ে নেব। আর এই যেহেতু এই ছানাটা বানাবো পনিরের জন্য, তার জন্য আমি ভিনিগারটা ব্যবহার করলাম না এই কারণে, ভিনিগারটা দিলে টকটা বেশি মনে হয়, লেবুটা হালকা দিলে লেবুর একটা স্মেল আছে, তার জন্য পনিরটা খেতেও ভালো লাগবে। তার জন্য আজকে আমি লেবুটা দিয়ে ছানাটা কাটাবো, কাটালে পনিরটা সুন্দর একটা স্মেল হবে। দেখো আমি অল্প একটু লেবু দিয়ে ছানাটা কেটে গেছে। এবার ছানার উপর দিয়ে আমি ঠান্ডা জল দেব। দেখো আমি এই জলটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলটা দিলে কি হয়, পনিরটা নরম হয় আর পনিরটা সুন্দর হয়। দেখো ঠান্ডা জলটা দিয়েও আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আজকে আমি এই পনিরটা বানাবো ঝিঙে আর আলু দিয়ে। অসাধারণ রেসিপি, সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বা বয়স্ক লোক বাড়িতে সবাই খেতে পারবে। এভাবে একবার করে বাড়িতে দেখো, খারাপ হবে না, অবশ্যই সবাই খেয়ে চেটে পুটে খাবে আর সবাই আনন্দ করবে। চলো আমার এটা হয়ে গেছে কমপ্লিট, আমি এটা জল ঝারিয়ে নেব। দেখো এটা আমি জল ঝারিয়ে নিচ্ছি। দেখো চানাটা কত সুন্দর হয়েছে। এর উপর দিয়ে আবার আমি ঠান্ডা জল দেবো। ব্যাস, একটু আমি চামচ দিয়ে জলটা বের করে দেবো। তোমরাও চাইলে সাদা ন্যাকড়ায় করে চেপে নিতে পারো। আমার অল্প বলে আমি আজকে চামচটা দিয়ে জলটা বের করে দিচ্ছি, বেশি হলে সাদা কাপড় ব্যবহার করবে তোমরা। দেখো আমি একটা রুমালে চেপে আনার জন্য একটা মোটা রুমাল ব্যবহার করছি। আমি একটা ঝিঙে আলু জিরে আদা বাটা দিয়ে সুন্দর করে রেসিপিটা করব, কাঁচা লঙ্কা দিয়ে, অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না। দেখো চেপে আনার জন্য আমি টাইট টাইট করে রুমালটা এর উপরে আমি একটা ভারী কিছু জিনিস চাপিয়ে দেব। ভারী জিনিস বলতে আমি শিলটা চাপিয়ে দেবো, তাহলে শেপটা সুন্দর হবে। দেখছো শেপটা সুন্দর হবে। কিছুক্ষণ পর আমি চলে এলাম। এভাবে একবার হলেও বানিয়ে দেখো বাড়িতে, সত্যি সুন্দর লাগবে। দেখো আমি এবারে খুলছি। দেখো একদম ভাঙবে না, চড়বে না। দেখো যেমন শেপে আমি দিয়েছিলাম সেরকম ভাবে সুন্দর হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। একদম সহজ উপায়ে এভাবে বাড়িতে পনির বানানো যায়, আর এই পনিরটা অসাধারণ খেতে লাগে।
দোকানের পনিরের মধ্যে তো কেমিক্যাল দেওয়া থাকে, সত্যি ওগুলো খাওয়া খুব খারাপ, কিন্তু আমরা খাই, কিছু করার নেই। কিন্তু অল্প সময়ে বাড়িতে করে নিলে সেটাই বেস্ট। তো এইভাবে তোমরা একবারও হলেও বাড়িতে বানিয়ে খাও, খেয়ে কমেন্টে জানিও আমার যে কেমন লাগলো। খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে। তো সবাই আমার পাশে থেকো, সবাই লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর যারা নতুন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। দেখছো, দেখো আমার পনিরটা কম বলে, মানে সরি দুধটা কম বলে ছানাটাও কম হয়েছে, তার জন্য পনিরগুলো একটু ছোট সাইজের হয়েছে। তো তোমরা চাইলে এইভাবে করবে, কিন্তু একটু বেশি পরিমাণে দুধটা নেবে, নিলে তাহলে পনিরটা আরো বেশিও হবে আর একটু মোটা হবে। দেখো অসাধারণ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ভুলে যেও না প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের সাপোর্ট আমার অবশ্যই প্রয়োজন, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো। মাছ মাংস ফেলে দিয়ে এই পনির খেতে হবে, মানে এটা এত সুন্দর টেস্টি হয়, যেহেতু বাড়ির জিনিস। চলো টাটা।